কোথায় আমার সেনাপক্ষী?
সেনাপতি না তো সেনাপতি।
আদেশ করুন মহারানী।
বেগম সাহেবা, আমি কিন্তু উত্তর অঞ্চলে যাচ্ছি, ওখানে নাকি আমার প্রজারা না খেয়ে মরছে। রাজ দরবারে আমি একটি রাজ দরবারে যাই, একটি দরবার করে আসি। যাই তাহলে, যাওয়া যাক।
স্বাগত মহারাজ।
সারা বেটা। উজির সাহেব, আমার সেনাপতি কোথায়? তাকে ডাকুন।
আদেশ করুন গুলটাকাশ।
কোথায় আমার সেনাপতি?
সেনাপতি না তো সেনাপতি। ওই যে আপনার সেনাপতি, ওই যে আইতাছে।
কোথায় সেনাপতি?
আদেশ করুন মহারানী।
আমার রাজ্যের খবর কি বাজার?
আপনার রাজ্যের প্রজারা ভিক্ষা করে খাচ্ছে সবাই।
কেন ভিক্ষা করে খাবে?
তাহলে কি করবে মহারানী?
আপনাকে যে আমি 2 কেজি আটা দিয়েছিলাম, 3 কেজি গম দিয়েছিলাম, এটা কি করছেন আপনি?
আপনি যে 3 কেজি আটা 2 কেজি গম দিয়েছিলেন সেটি আমি বাল বাচ্চা নিয়ে খেয়ে ফেলেছি মহারানী।
এই কামটা আপনি ঠিক করেননি সেনাপতি।
আমি কিন্তু আপনার বিতর্কত খবর জানি মহারানী।
আমি কিন্তু আপনাকে পরিষ্কার করতে পারি।
আপনি পরিষ্কার করলে কিচ্ছু যায় আসে না মহারাজ।
কেন?
আপনার ব্যক্তিগত পার্সোনাল প্রেসিডেন্ট তো আমার।
কি বলতে চাও তুমি? আমার বেগম সাহেবা কি দুশ্চরিত্র?
দুশ্চরিত্র নয়, কিন্তু আমার ব্যক্তিগত স্ত্রী।
হায় হায়, আমি কি করেছি? দুধ কলা দিয়ে এতদিন আমি কাল সাপ পুষেছি, এই সেনাপতি নাকি আমার বেগম সাহেবাকে নিয়ে নিল।
<laughs>